আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, ইতিমধ্যে তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট কিন্তু শেষ হয়েছে। সেকেন্ড টাইম এবং থার্ড টাইম এই সময় তারা বৃদ্ধি করে দিবে কি দিবে না, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপের সময় আরও বৃদ্ধি করে দিবে কি দিবে না, আজকের এই ভিডিওতে বেশ কিছু আপডেট তথ্য জানতে পেরেছি, তা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো আজকে হচ্ছে যে 23 তারিখ, তোমাদের পরীক্ষার যে ফর্ম ফিল আপের যে বর্ধিত সময়, সে সময় কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এখনও পর্যন্ত প্রকাশ করে নাই। তো পরীক্ষার রুটিন ইতিমধ্যে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে দিয়েছে। তোমাদের পরীক্ষা আগামী সেপ্টেম্বরের 15 তারিখ থেকে অনুষ্ঠিত হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস 2023-এর পরীক্ষা আগামী সেপ্টেম্বরের 15 তারিখ সোমবার থেকে কিন্তু পরীক্ষা শুরু হবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট কিন্তু শেষ হয়েছে, ডেট শেষ হওয়ার আগেই পরীক্ষার রুটিন জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে দিয়েছে। তো মূল কথা হচ্ছে যে পরীক্ষার যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপের সেকেন্ড টাইম এবং থার্ড টাইম জাতীয় বিশ্ববিদ্যালয় দিবে কি দেবে না, কারণ ইতিমধ্যে অনেক স্টুডেন্ট কিন্তু ফর্ম ফিল আপ করে নাই, হয়তো বিভিন্ন কারণে তারা ফর্ম ফিল আপটা করে নাই, হয়তো তারা ভাবছিল যে সেকেন্ড টাইম কিন্তু থার্ড টাইম তারা ফর্ম ফিল আপ করবে, কিন্তু অনেকে বিভিন্ন সমস্যার কারণে, আর্থিক বা অন্য কোনো যে কোনো সমস্যার কারণে তারা ফর্ম ফিল আপটা করে নাই। তো এখন প্রশ্ন হচ্ছে যে কি ফর্ম ফিল আপের ডেট কি জাতীয় বিশ্ববিদ্যালয় বৃদ্ধি করবে? তো আমরা বিগত বছরের যেগুলো নিয়ম, সেই নিয়ম অনুযায়ী আমরা বলতে পারি যে সেকেন্ড টাইম এবং থার্ড টাইম ফর্ম ফিল আপের সময় জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়ে দেবে। অর্থাৎ কাল কিংবা তার পরশু হয়তো তারিখ তারা একটা দিয়ে দিবে, অর্থাৎ একটা নোটিশের মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়ে দিবে যে সময় বর্ধিতকরণ করা হয়েছে। তো সেকেন্ড টাইম এবং থার্ড টাইম জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই দেওয়া হবে, কারণ নিয়ম অনুযায়ী সেকেন্ড টাইম এবং থার্ড টাইম একটু সময় জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়ে দেয়। তো তোমরা যারা করতে পারোনি অবশ্যই সেকেন্ড টাইম এবং থার্ড টাইম ফর্ম ফিল আপটি করে নিবে। আর থার্ড টাইম এবং second time form fill up করার পর আর কোনো ফর্ম ফিল আপের সময় জাতীয় বিশ্ববিদ্যালয় দিবে না। বিজ্ঞপ্তির নিচে তারা লিখে দিবে যে স্বয়ংক্রিয়ভাবে ফর্ম ফিল আপের ডেট বন্ধ হয়ে যাবে। অর্থাৎ যারা করতে পারবে না সেকেন্ড টাইম এবং থার্ড টাইম, তাদের জন্য আর সুযোগ থাকবে না, কারণ ইতিমধ্যে পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। আর হচ্ছে 24 কিংবা 23 তারিখে, 24 কিংবা 23 দিনের পর কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে। তো ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইমের জন্য একটা সময় তারা দিয়ে দিবে, অবশ্যই সেই সময়ের মধ্যে তোমরা করে নিবে ফর্ম ফিল আপ। আর তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন আমরা তৈরি করেছি, অল সাবজেক্ট মাত্র 100 টাকার বিনিময়ে তোমরা নিতে পারবে। যেমন বিএর যে 60টি পত্র আছে, সেই 60টি পত্রের তোমরা মাত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে। বিএসএস এর 60টি পত্র 100 টাকার বিনিময়ে এবং বিবিএস এর 60টি পত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে। অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আর আমি আবারও বলছি, তোমরা যারা সেকেন্ড টাইম এবং third time form fill up করার, অর্থাৎ first time form fill up করনি, তোমরা সেকেন্ড টাইম এবং থার্ড টাইম একটু সময় তারা পাবে, সে সময়ের মধ্যে অবশ্যই অবশ্যই করে নেবে। এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা নিয়ম। First time form fill up অনেকে করতে পারে না, সেকেন্ড টাইম এবং থার্ড টাইম তার সময় দিয়ে দেয়, অবশ্যই করে নেবে। আর সময়টা হয়তো দু একদিনের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়ে দিবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।